স্বপ্নের মেট্রো রেলে প্রথম ভ্রমণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে বাংলাদেশের মেট্রো রেলে প্রথম উঠতে যাচ্ছি। তো আসুন আপনাদেরকে মেট্রো রেলটা একটু দেখাই। তো আমি এখন প্ল্যাটফর্মে দ্বিতীয় তলায় যাচ্ছি। দ্বিতীয় তলা থেকে টিকিট নেওয়া হয়। তো এখান থেকে প্রথমে টিকিট ক্রয় করলাম। আমি যাব আজকে ঢাকা মতিঝিল আর ফার্মগেট থেকে উঠতেছি। তো এই যে মাত্র টিকিট কাটলাম, এখন টিকিট কেটে হাঁটা ধরলাম। তো এখানে টিকিটটা পাস করতে হয়, টিকিটটা শো করে তারপর ভিতরে ঢুকতে হবে। তারপর রেলের প্ল্যাটফর্ম হলো তৃতীয় তলায়, আমরা এখন চলে যাব তৃতীয় তলায়। লিফটে বেছে নিলাম, লিফটে আমরা তৃতীয় তলায় উঠবো। আমি তৃতীয় তলায় চলে আসলাম। এখন এই আসা মাত্রই একটি ট্রেন চলে গেল, এটা মতিঝিল থেকে আসছে। আর আমাদের ট্রেন আসবে অপর পাশ থেকে, আমি যাব মতিঝিল। আর এটা হলো সেই কাঠ, তার অপর পিঠ এরকম। এই কাঠটা, এটা হলো অস্থায়ী কাঠ, এটা আসার সময় আবার এই কাঠটি দিয়ে দিয়ে দিতে হবে। তো অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম আমাদের স্বপ্নের মেট্রো রেল আসার জন্য। সবাই লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সিরিয়াল মধ্যে দাঁড়িয়ে আছে। এখন ট্রেন চলে আসবে। সবাই এখানে লাইন ধরে দাঁড়িয়ে লাইন ধরতেছে ওঠার জন্য। তো এখন আবার আরেকটি চলে আসলো মতিঝিল থেকে, কিন্তু আমাদেরটা এখনো আসলো না। তো কিছুক্ষণের মধ্যে আমাদেরটা চলে আসবে। অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে রইলাম, অপর পাশ থেকে দুটি ট্রেন চলে আসলো, কিন্তু আমাদেরটা এখনো আসতেছে না। দেখি, এই যাক, অবশেষে আমাদের ট্রেনে দেখা গেল। এই ট্রেন চলে আসলো। দেখা যাক, প্রথমবার মেট্রো রেলে।
যদিও আমাদের দেশে ট্রেন চালু হয়েছে অনেক আগে মেট্রো রেল, কিন্তু সময়ের অভাবে মেট্রো রেল ওঠা হয় না, কারণ ইদানিং ঢাকা খুব কম যাওয়া হয়, তাই আজকে প্রথম উঠতেছে। বড়ই দুর্ভাগ্যের বিষয়, আজকে ট্রেনে প্রচুর ভিড়। দেখা যাক উঠতে পারি কিনা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
অবশেষে অনেক ঠেলাঠেলি চেষ্টা করতেছি, কিন্তু না, এই ট্রেনে করে যাওয়া যাবে না, প্রচুর ভিড়, এখানে দাঁড়ানোর মতন কোনো পরিস্থিতি নাই। প্রচুর যাক, এই ট্রেনটা মিস করলাম। দেখা যাক পরবর্তী আরেকটা ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে আমাকে, পরবর্তীটাতে যাইতে হবে। অবশেষে দ্বিতীয় আরেকটি ট্রেন আসলো, এটাতে উঠলাম। কিন্তু দেখেন প্রচুর পরিমাণ ভিড়, এটাতে উঠতে হয়েছে অনেক ঠেলাঠেলি, অনেক যুদ্ধ করে। আর এই ট্রেনের ভিতরে দেওয়া আছে ড্যাশবোর্ড আছে, এখানে যে পরবর্তী স্টেশন,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
পরবর্তী স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর আছে বাংলাদেশ সচিবালয়, যেটাকে বলা হয় পল্টন, পল্টনের নাম Bangladesh সচিব সচিবালয়।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Motijheel.
যারা পল্টন নামবেন তারা সবসময় Bangladesh সচিবালয় ticket কাটবেন।
Next station is Dhaka University.
তারপর সর্বশেষ হলো মতিঝিল, মতিঝিল পর্যন্তই এই মেট্রো রেল চলাচল করে। এখন ট্রেন থেকে নেমে চলে আসলাম, এখন আমরা নিচে নামতেছি। তো এখানে আসবেন, আসার পরে যে আপনাদের হাতে যে কার্ডটা আছে, যারা যাদের পার্মানেন্ট কার্ড তারা শুধু কার্ডটা এখানে শো করে এখানে ইয়ে করে চলে যাবে। আর যাদের নাকি অস্থায়ী কার্ড, দেখেন এটা হলো অস্থায়ী কার্ড, আর যাদেরটা অস্থায়ী কার্ড তাদের কার্ড এখানে ফেরত দিয়ে চলে যেতে হবে।
এখানে দেখেন যাদের কার্ডটা এটা এসে তারা শুধু যে এখানে শুধু শো করছে, নিয়ে যাচ্ছে। আর যাদেরটা অস্থায়ী না তারা এই যে এখানে কার্ড দিয়ে যাবে, এখানে দিয়ে চলে যেতে হবে। তো এই ছিল আমার মেট্রো রেল ভ্রমণ। যদিও প্রথমবারও তাড়াহুড়ো, এত কিছু সুন্দরভাবে ভিডিও করতে পারি নাই।